ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটিতে চলমান বিক্ষোভ কঠোরভাবে দমনের অভিযোগে দেশটির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়া মার্কিন অর্থ দপ্তর 18 ব্যক্তির ওপর পৃথক নিষেধাজ্ঞা দিয়েছে। বৃহস্পতিবার রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। মার্কিন ট্রেজারি বিভাগের বিবৃতিতে বলা হয়, নিষেধাজ্ঞার আওতায় আনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন ইরানের Supreme National Security Council secretary, Islamic Revolutionary Guard Corps এবং আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কমান্ডাররা। যুক্তরাষ্ট্রের অভিযোগ, তারাই দেশজুড়ে বিক্ষোভ দমনের পরিকল্পনা ও বাস্তবায়নের মূল নকশাকারী। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ফারদিস কারাগারকেও নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দাবি, এই কারাগারে নারী বন্দীদের ওপর নিষ্ঠুর, অমানবিক ও অবমাননাকর আচরণ চালানো হয়েছে। এক ভিডিও বার্তায় মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ইরানের শাসক গোষ্ঠীর প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন।